একটা আনকমন জিনিস দেখাবো। হঠাৎ রাস্তা দিয়ে যাইতেছিলাম, আমি আছি এখন সৌদি আরবের রিয়াদ তুমেরে। দেখেন এটা হচ্ছে আমার গাড়ি, আমার পিছনে দাঁড়ানো, পিছনে দেখেন আরো অনেকগুলো গাড়ি যাচ্ছে। তো যাওয়ার সময় আমি হঠাৎ আমার চোখে পড়লো, এটা হচ্ছে একটা পানির রাস্তার এক ঠিক মেইন রোডে হাইওয়ের পাশে পানির দুইটা ফিল্টার দেওয়া আছে। এই ফিল্টারের এই ফিল্টারগুলো দিছে এই কারণে যে যাতে এখান থেকে পথচারীরা যাবে, তাদের পানির পিপাসা লাগবে, ফ্রিতে এখানে পানি, ঠান্ডা পানি ব্যবস্থা করেছে। দেখেন, এই দেখেন, আমি যদি আপনাদেরকে কল ছেড়ে দেখাই আসলে পানি আছে কিনা। উপরে যেটা আছে এটা হচ্ছে নর্মাল পানি, আর নিচে এই যে দুইটা কল দেখতে পাচ্ছেন, যে ওটাতে হচ্ছে ঠান্ডা পানি আসে। তো এটা আমি ছেড়ে দেখাই, এটা হচ্ছে ঠান্ডা পানি, এই যে সম্পূর্ণ এটা ঠান্ডা পানি, একদম বরফ ঠান্ডা পানি, খুবই ঠান্ডা, হাতে নেওয়া যায় না। দেখেন খুবই ঠান্ডা পানি। আসলে আপনাদেরকে কীভাবে বোঝাবো, যদি একটা বোতলে আমি পানিটা উঠাইতাম তাহলে বুঝতেন। প্লাস এইখানে এই যে পাইপগুলো দিয়েছে, এই পাইপটা দেওয়ার কারণ হচ্ছে যদি আপনি এখান থেকে কোনো আপনার ড্রাম বা বোতলে পানি ভরেন, বড় বোতলে, সেক্ষেত্রে এখান থেকে ভরতে পারবেন না। তো এই পাইপটা এখানে আপনি এভাবে লাগাবেন, এখানে লাগানোর পরে তো আপনার পানিটা এখানে একটা বড় ড্রামে আনতে পারবেন। আনার পরে আপনি চাইলে আপনার গাড়ির ইঞ্জিনে পানি দিতে পারবেন। তো এটা একটা খুবই ভালো বিষয়, এভাবে ফ্রিতে পানি ডোনেট করতেছে তারা। দেখেন এটা যে দিতেছে, এখানে দেখেন সৌদি, এই দেখেন রিয়াদ ওয়াটার কুলার ফ্যাক্টরি, এটা রিয়াদ ওয়াটার কুলার থেকে দিতেছে। আর এটা কিন্তু চব্বিশ ঘন্টা চলতেছে। দেখেন এখানে কিন্তু ইলেকট্রিসিটি আছে বিধায় বাতি জ্বলতেছে। আর এই, এই, এই তালাজাগুলো, যেটা আরবিতে তালাজা বলা হয়, এগুলো পানির ফিল্টার, ঠান্ডা পানির, এগুলো কিন্তু চলতেছে, মোটরগুলো কিন্তু চলতেছে। আপনারা যদি দেখেন খুবই নির্জন একটা এলাকা। এখানে আপনারা দেখেন আশেপাশে কিন্তু কোনো লোকজন পাওয়ান পাবেন না। দেখেন আমরা তিনজন এই গাড়িতে যাচ্ছিলাম, এটা আমার গাড়ি। তো এই রোড ধরে আমি যখন যাইতেছিলাম, হঠাৎ আমার চোখে এই পানিটা পড়লো, পানির ফিল্টারটা। এই রোডটা দেখেন খুবই সুন্দর এলাকা। আর আশেপাশে দেখেন এখানে পিছনে, আমার পিছনে যদি আপনারা লক্ষ্য করেন, ওখানে কিন্তু খেজুরের বাগান, ওটাকে মাজরা বলা হয় আরবিতে। সো এই খেজুর বাগানে কিন্তু এখন খেজুরের সময়। আপনাদের জুম করে আমি আপনাদেরকে দেখাই খেজুর গাছ গাছে, ওই যে দেখেন খেজুর গাছে কিন্তু অলরেডি খেজুর আছে, দেখেন খেজুর কিন্তু ধরে আছে। তো হঠাৎই আমার চোখে এটা পড়লো, আর আমি ভাবলাম আমি আপনাদের কাছে এই জিনিসটা শেয়ার করি, জিনিসটা আপনাদের কেমন লাগছে দেখেন। আসলে এই সেরকম ব্যবস্থাগুলো যদি রাস্তার পাশে করা হয় পথচারীদের জন্য খুবই ভালো হয়। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওটা কেমন লাগছে। আর আরও নতুন নতুন অনেক ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার চ্যানেলটাকে ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। এই পর্যন্তই আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আশা করি দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওতে অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।